থাকায় বিশনি আগস্ট তালনি তৈলম্বাই দেরাজা খুকবার ক্লাইন রকন্ন ডিবিটি বিসংতই রংসুবাসু খাইজাকা নই রাসাই চি থাম সাই বারা ব্রী থাম দেরাজা হুকবার ক্লাইনে রকনো টাবুকশ জরা খক সারা চুকু রোজাক থামী ব্রী রাসায় রেজাকা তিনি আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন লুজিজাক পাননি বিসংতী রাজা খুববার ক্লাইনে রকনো রঙারৈ অক থা হুক বার তৈ হুক হামক্রাই মন্ত্রী রতন লাালনাথ বর্ষাকাতী দেরাজা হুকবার ক্লাইনে রকন কক চার চুকু রোজাক চার রাসায় রং রেজা খা হুকবার তৈ হুকবার হামক্রাই মন্ত্রী শাখা হুকবার ক্লাইনে রকন চেরি নাই নাইমুই বরম রিবই টংগো তাবুকি হাপাং ব কক শাখা হাসতেও ফসল বিমা টংগ কক সাাম হুকবার খক নীজি চুকু রাসাই ব্রিচি থাম সাই রেজাকা হাস্তে ক খরক নৈ রাসায় ব্রিচি থাম সাই সারা স্নিচি থাম হুকবার রগ্ন কিসান সন্মান নিধি তানবতঙ্গ খক চারা ব্রিচি নই রেজা ডকচি নই রাং রেজাকা পান্ডাব ও হুকবার বেটেক সেক্রেটারী অপূর্বাই হুকবার বেটেক তানফংাং ফরিভূষণ জমাটিয় আকর্ষণ কারখা